মিতু বাসার আসবাবপত্র পরিষ্কার করছিল। সেই সময় কলিং বেল বাজলে মিতু গিয়ে দরজা খুলে দিতেই দেখে ওর ছোট ভাই রাজ আর একটি মেয়ে দাঁড়িয়ে আছে। মিতু শান্ত স্বরে রাজকে জিজ্ঞেস করলো, কি রে, তোর সাথে এই মেয়েটি কে? রাজ মিতুর দিকে তাকিয়ে হাসি মুখে বলল,
আগে ভেতর আসতে দাও আপা, তারপর সব বলছি।
এই বলে রাজ রিমার হাত ধরে বাসার ভিতরে প্রবেশ করে ড্রয়িং রুমে সোফায় গিয়ে বসে। মিতু দরজা বন্ধ করে এসে অন্য একটি সোফায় বসে বলল, বল এবার, কে এই মেয়েটি? রাজ শান্ত স্বরে বলল,
আসলে আপু, আমি আর রিমা একে অপরকে অনেকদিন ধরেই ভালোবাসি, তাই আজ আমরা বিয়ে করে নিলাম।
রিমা মাথা নিচু করে চুপচাপ বসে আছে। মিতু অবাক স্বরে প্রশ্ন করল, তোরা যে বিয়ে করেছিস আমাকে একটাবার জানানো প্রয়োজন মনে করলি না? রাজ একটা দীর্ঘশ্বাস ছেড়ে রিমার দিকে তাকিয়ে বলল,
রিমার এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই, ছোট্ট থেকেই অনাথ আশ্রমে বড় হয়েছে, তাই ভাবলাম কাউকে না জানিয়ে বিয়েটা করে ফেলি।
মিতু কিছুটা উচ্চস্বরে বলল, কি, একটা অনাথ আশ্রমের মেয়েকে বিয়ে করেছিস তুই?
হ্যাঁ, রিমা অনাথ আশ্রমে থেকে বড় হয়েছে, এর জন্য তো কোনো সমস্যা নেই আপা। এখন থেকে রিমার জন্য আমি আছি, তুমি আছো, আমরাই ওর পরিবার হয়ে উঠব। তাছাড়া রিমা এখন একটা সুন্দর জীবন পেল। আমি যা করেছি ভালোর জন্য করেছি, বলো আপা।
মিতু একটু শুষ্ক হাসি দিয়ে বলল, হুম, ভালোই করেছিস, এখন থেকে রিমা আমাদের সাথেই থাকবে, সমস্যা নেই। মিতু রাজের সামনে মুখ দিয়ে এমন কথা বললেও মন থেকে রিমাকে মেনে নিতে পারেনি, কারণ রিমা অনাথ আশ্রমে থেকে বড় হয়েছে, পরিবার পরিজন বলতে কেউ নেই। ছোট ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে অনেক জিনিসপত্র, মোটা অঙ্কের টাকা পয়সা নেওয়ার ইচ্ছা ছিল মিতুর, কিন্তু রাজ তার সব স্বপ্ন নষ্ট করে দিল। এসব ভেবেই মিতু মনে মনে ভীষণ অসন্তুষ্ট হয়েছে। কিছু সময় চুপ থাকার পর মিতু রাজকে বলল, তুই রিমাকে নিয়ে রুমে যা রাজ, আমার কয়েকটা শাড়ি দিচ্ছি, সেগুলোই ওকে আপাতত পরতে বল, পরে না হয় নতুন কাপড় কিনে দিস। রাজ খুশি হয়ে রিমাকে বলল,
রুমে চলো রিমা, একটু আরাম করবে এখন।
অতঃপর রাজ আর রিমা রুমের ভিতরে চলে যায়। মিতু সেখানেই বসে ভাবছে আর বলছে, অনাথ একটা মেয়ের জন্য এত ভালোবাসা, যত সব, দুনিয়াতে আর কোনো মেয়ে ছিল না নাকি? আমার ভাইয়ের চয়েস এত নিম্ন হবে আমি ভাবতেও পারিনি। আবার আমাকে বলে অনাথ আশ্রমের হয়েছে তো কি হয়েছে, আমরাই ওর পরিবার হয়ে উঠব, যা করেছি ভালোর জন্য করেছি, আমার সব স্বপ্ন নষ্ট করে দিয়ে কি আর ভালো করলি? রাজ ছোট থাকাকালীনই ওদের বাবা মা মারা যায়। মিতুর বিয়ের পর মিতু রাজকে তার স্বামীর বাসাতে রেখেই মানুষ করেছে। রাজ মিতুর বাসায় থেকেই পড়াশোনা করছে। কিছুদিন পর রিমা বিছানার পাশে বসে শুকনো কাপড় ভাঁজ করছিল। সেই সময় রাজ অনেক হাসি খুশিভাবে রুমের ভিতর প্রবেশ করে। রিমা রাজকে এত খুশি দেখে জিজ্ঞেস করল, কি হয়েছে রাজ, এত খুশি কেন তুমি আজ? রাজ রিমার হাত ধরে হাসি মুখে বলল,
আমি দুবাই যাওয়ার ভিসা পেয়ে গেছি বউ, এবার সেখানে গিয়ে একটা ভালো চাকরিও করতে পারবো।
রিমাও খুশি হয়ে বলল, আলহামদুলিল্লাহ, এটা তো অনেক বড় খুশির সংবাদ। যাও গিয়ে আপাকে এই খুশির খবরটা দিয়ে আসো।
তুমিও চলো আমার সাথে।
রাজ আর রিমা মিতু রুমে প্রবেশ করতে দেখে মিতু বিছানায় বসে আছে। রাজ মিতুর পাশে বসে মিতুকেও খুশি সংবাদটা জানায়। মিতুও বেশ খুশি হয়ে বলল, তাহলে তুই কবে দুবাই চলে যাচ্ছিস?
সামনের মাসে আপু।
আচ্ছা। অতঃপর নির্দিষ্ট সময়ে রাজ দুবাই চলে যায়। রাজ দুবাই যাওয়ার সময় রিমাকে মিতুর বাসাতেই রেখে যায়, রিমা সুরক্ষার কথা চিন্তা করে। এই সময় মিতু অনেক বড় সুযোগ পায় রিমাকে রাজের চোখে খারাপ বানানোর। কিছুক্ষণ পর মিতু রাজকে কল করে বলল, রাজ, তুই চলে যাওয়ার পর থেকে তোর বউ একদম বিগড়ে গিয়েছে। এখন সারাদিন ধরে কত ছেলেদের সাথে ফোনে কথা বলে, মেসেজ করে, হিসাব নেই। আবার মাঝে মাঝে কিছু না বলেই বাসার বাইরে চলে যায়। আমি কারণ জিজ্ঞেস করলেও কোনো উত্তর দেয় না। ভেবেছিলাম আমি বুঝিয়ে বলে ঠিক হয়ে যাবে মেয়েটা, কিন্তু না, দিনকে দিন তোর বউয়ের স্বভাব খারাপ থেকে খারাপতর হচ্ছে। তাই তোকে না জানিয়ে পারলাম না। রাজ অবাক স্বরে বলল,
কি বলছো তুমি এসব আপা? রিমি এসব কাজ কেন করবে?
সেটা তুই তোর বউর থেকে জেনে নে। আমি তোর বউকে কত বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু আমার কথার কোনো গুরুত্বই দিল না। এসব অনাথ আশ্রমে থেকে বড় হওয়া মেয়েদের স্বভাব এমনই হয়, কোনোদিন গুরুজনের শাসন পায়নি, সঠিক শিক্ষার অভাব। কি দেখে যে এ মেয়েকে তুই বিয়ে করে আনলি বুঝি না। প্রতিদিন এসব মিথ্যে কথা বলে মিতু রাজের কাছে রিমাকে খারাপ বানানোর প্রচেষ্টা চালিয়ে যায়। রাজ মিতু থেকে রিমার বিরুদ্ধে এত এত অভিযোগ শুনতে শুনতে আর বোনের কথা অবিশ্বাস করতে পারে না।
আচ্ছা আপু, আমি দেখছি কি করা যায়।
এই বলে রাজ ফোন কেটে দেয়। মিতু বসে বসে ভাবে, এই সুযোগে রিমা নামক এই আপদটাকে বাসা থেকে বের করতে হবে। ওর মতো একটা পরিচয়হীন মেয়েকে আমার ভাইয়ের বউ হিসেবে একেবারেই মানায় না। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা কেউ জিজ্ঞেস করলে মান সম্মান কিছুই অবশিষ্ট থাকবে না। কি উত্তর দিব আমি তাদের? রাজ মিতুর কথাগুলো শুনে অনেক রাগ নিয়ে রিমাকে কল করে। রিমা কল রিসিভ করতেই রাজ রাগী স্বরে বলল,
বেশ ভালোই তো চালিয়ে যাচ্ছ তাই না রিমা?
রাজের এমন প্রশ্নে রিমা অবাক স্বরে বলল, মানে কি চালিয়ে যাওয়ার কথা বলছো তুমি রাজ?
নাটক করো না, আমি এখন বিদেশে থাকি, এজন্য তুমি অন্য ছেলেদের সাথে কথা বলো, ঘুরে বেড়াও, এসব তো ভালোই চলছে।
এসব তুমি কি উল্টাপাল্টা কথা বলছো রাজ? আমি কিছুই বুঝতে পারছি না।
বাহ বাহ, এত ভালো নাটক করতে জানো আগে জানা ছিল না। কি ভেবেছিলে আমি দূরে থাকি তাই তোমার এসব কুকীর্তির কথা জানতে পারবো না? তুমি যে সারাদিন পরপুরুষের সাথে কলে মেসেজে কথা বলো, তাদের সাথে ঘুরতে যাও, সব কিছু আমার জানা হয়ে গিয়েছে।
রাজ, তুমি এসব কি আজে বাজে কথা বলছো? আমি আবার কোন ছেলের সাথে কথা বললাম? তুমি ছাড়া আর কেউ নেই আমার জীবনে, এটা ভুলে গেলে? রাজ রাগী স্বরে বলল,
এখন এসব মিথ্যা কথা বলে কোনো লাভ হবে না। তোমার এই সরলতার মুখোশের আড়ালে থাকা আসল চেহারাটা দেখা আমার শেষ।
রিমা রাজকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু রাজ রিমাকে উল্টাপাল্টা কথা শুনিয়ে কল কেটে দেয়। রিমা বসে বসে কান্না করতে থাকে। মিতু রিমা রুমের দরজার সামনে দাঁড়িয়ে রিমার কান্না শুনে হেসে হেসে মনে মনে বলল, মাত্র তো সব শুরু, আরও কত কিছু করা বাকি আছে। অতঃপর মিতু হাসতে হাসতে নিজের রুমে চলে যায়। কিছুদিন পর রাজ রিমাকে কল করে। রিমা কল রিসিভ করতে রাজ রাগী স্বরে বলল,
তুমি আমার বোনের বাসা থেকে চলে যাও রিমা, আমি কিছুদিন পরে দেশে ফিরে তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। তোমার মতো চরিত্রের মেয়ের সাথে সংসার করা কখনোই সম্ভব না। একে তো দিনের পর দিন নিজে অন্যায় করেই যাচ্ছ, আবার আমার কাছে মিথ্যা নাটক করে ভালো সাজার জন্য যে বোন আমাকে এত আদর ভালোবাসা দিয়ে লালন পালন করেছে তার নামই খারাপ কথা বলছো।
রিমা ডিভোর্সের কথা শুনে কান্না করতে করতে বলল, রাজ, তুমি আমাকে ভুল বুঝছো। তুমি আমার সম্পর্কে যা কিছু শুনেছ সব মিথ্যে। মিতু আপু যে আমার উপর অত্যাচার করে এটাই সত্যি। তোমার বিশ্বাস না হলে আমি তোমাকে প্রমাণ দিতে পারবো। রাজ রাগী স্বরে বলল,
কি প্রমাণ দিবে তুমি?
রিমা কিছু সময় চুপ থাকার পর বলল, তুমি লুকিয়ে আমার সাথে ভিডিও কলে থাকবে আর দেখবে তোমার বোন আমার সাথে কেমন আচরণ করে, তাহলেই বুঝতে পারবে কে সত্যি কথা বলছে আর কে মিথ্যে বলছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু মনে রেখো যদি প্রমাণ করতে না পারো তাহলে তোমার কপালে খারাপ কিছু আছে।
দুই দিন পর রিমা রাজকে ভিডিও কলে এনে বলল, চুপচাপ শুধু দেখবা, কোনো কথা বলবে না তুমি। রাজ মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দেয়। রিমা রান্নাঘরে গিয়ে ফোনটি আড়াল করে এমন জায়গায় রাখে যেখান থেকে রিমাকে স্পষ্ট দেখা যাবে। অতঃপর রিমা কাজ করতে শুরু করে। কিছু সময় পর মিতু রান্নাঘরের দরজার সামনে দাঁড়িয়ে রিমাকে বলল, কি রে, কাজ শেষ হলো তোর? রিমা পিছন ঘুরে মিতুর দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, এই তো আপা, রান্না শুরু করেছি মাত্র। মিতু রাগী স্বরে বলল, এত সময় পর রান্না করতে আসলি, তাহলে বাকি কাজ শেষ করবি কখন? তোর কি কোনো কাণ্ডজ্ঞান নেই? তোকে তো আমি এ বাসা থেকে বের করেই ছাড়বো। দেখ আজ রাজকে তোর নামে কি কি বলি। তোর মতো ছোট লোকের বাচ্চার আমার বাসায় থাকার কোনো অধিকার নেই। রাজ ভিডিও কলে থেকে চুপচাপ সব দেখছে আর মিতুর কথাগুলো শুনছে। রিমা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মিতু রিমাকে কথাগুলো বলে রুমে চলে যায়। রিমা ফোন হাতে নিয়ে রাজকে বলল, দেখলে আমি তোমাকে সত্যি বলেছি নাকি মিথ্যা? এবার তো নিজের চোখেই দেখে প্রমাণ পেলে। রাজ স্তব্ধ হয়ে যায়। সে কখনো ভাবতেও পারেনি তার বড় বোন এমন কাজ করবে। রাজ রিমাকে শান্ত স্বরে বলল,
তুমি কোনো চিন্তা করো না রিমা, আমি কিছুদিন পরে দেশে আসছি, তারপর আর তোমাকে এসব সহ্য করতে হবে না।
কিছুদিন পর রাজ দেশে আসে। রাজ ফিরে আসাতে মিতু অনেক খুশি হয়েছে, কারণ মিতু ভাবছে রাজ এবার রিমাকে ডিভোর্স দিয়ে দিবে। বিকেলবেলা মিতু ড্রয়িং রুমে সোফায় বসে আছে। সেই সময় মিতু দেখে রাজ ব্যাগ হাতে নিয়ে কোথায় যেন যাচ্ছে, তার পিছন পিছন রিমাও আসছে। মিতু অবাক স্বরে রাজকে জিজ্ঞেস করলো, কি রে, কোথাও যাচ্ছিস নাকি? রাজ সেখানেই দাঁড়িয়ে মিতুর দিকে তাকিয়ে বলল,
হ্যাঁ, আমি রিমাকে নিয়ে বাসা থেকে সারা জীবনের জন্য চলে যাচ্ছি।
অবাক স্বরে বলল, এই বাসা ছেড়ে কোথায় যাবি তুই রাজ? আর রিমাকে নিয়ে যাচ্ছিস কেন? রাজ এবার অগ্নিদৃষ্টিতে মিতুর দিকে তাকিয়ে বলল,
তুমি কি ভেবেছিলে আপা? তুমি রিমার নামে জানোই তাই বলবে, আর আমি রিমার নিজেকে নির্দোষ প্রমাণ করার কোনো সুযোগ না দিয়েই অন্ধের মতো তোমার কথা সব বিশ্বাস করে ওকে ডিভোর্স দিয়ে দেবো?
মানে এসব কি বলছিস তুই রাজ?
মানাটা খুবই সহজ আপু, তুমি রিমার নামে আমাকে যা যা বলেছ সবই মিথ্যে ছিল। বরং তুমি যে রিমার উপর নানা ধরনের অত্যাচার করেছ তার প্রমাণ আমি পেয়েছি। আমি তোমাকে বিশ্বাস করে রিমাকে এখানে তোমার কাছে রেখে গিয়েছিলাম, আর তুমি আমাদের সংসার নষ্ট করার জন্য এত নিম্ন মানসিকতার কাজ করলে।
মিতু নিজের দোষ ঢাকতে উচ্চস্বরে বলল, আমি মিথ্যা কথা বলতে যাব কেন? আমি যা যা বলেছি সব সত্যি কথাই বলেছি। রাজ তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল,
থাক আপা, তোমাকে আর কিছু বলতে হবে না। আমি নিজের চোখেই দেখেছি সেদিন ভিডিও কলে তুমি যে রিমাকে ছোট লোকের বাচ্চা বলে সম্বোধন করেছো, আমাকে কল দিয়ে রিমার নামে অনেক কথা শোনাতে চেয়েছো, আমি সবই শুনেছি।
মিতু এবার রিমা দিকে একবার তাকিয়ে মুহূর্তেই মাথা নিচু করে নেয়। রাজ চাপা কষ্ট নিয়ে শান্ত স্বরে বলল,
তুমি কি করে পারলে আপা নিজের ছোট ভাইয়ের সংসার নষ্ট করার জন্য এত নিম্ন মানসিকতার খেলা খেলতে?
মিতু এবার বলে ওঠে, আমি রিমাকে পছন্দ করিনি তাই এসব করেছি, যেন তুই রিমাকে ডিভোর্স দিয়ে দিস। কারণ রিমা একটা পরিচয়হীন মেয়ে, কার না কার পাপকর্মের ফলে ওর জন্ম হয়েছে, তার জন্যই তো অনাথ আশ্রমে থেকে বড় হয়েছে। এমন মেয়েকে কে তার নিজের বাড়ির বউ বানাতে চায়? রাজ অত্যাধিক রাগ নিয়ে বলল,
ছি আপা ছি, থামো এবার তুমি। লজ্জা করছে না তোমার এত নিম্ন চিন্তাধারার কথা বলতে? ভুলে যেও না, রিমা এখন আমার বিবাহিত স্ত্রী। এর থেকে বড় কোনো পরিচয় লাগবে তোমার? তোমার মানসিকতা, চিন্তাধারা এত নিম্ন, তোমাকে আমার বড় বোন ভাবতেও ঘৃণাবোধ হচ্ছে। এবার থেকে তোমার মতো তুমি থাকো, আমি রিমাকে নিয়ে চলে যাচ্ছি।
এই বলে রাজ রিমার হাত ধরে বলল,
চলো রিমা।
মিতু রাজের সামনে এসে দাঁড়িয়ে বলল, প্লিজ আমার কথাটা শোন ভাই, তুই এ বাসা থেকে যাস না, তুই রিমাকে নিয়েই থাক, আমার আর কোনো আপত্তি নেই, আমি তোদের আর কখনো কোনো কিছুই বলবো না। এইসব বলে মিতু রাজকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু রাজ মিতুর কোনো কথা না শুনে রিমাকে নিয়ে বাসা থেকে বেরিয়ে যায়। অতঃপর রিমার পাসপোর্ট ভিসা তৈরি করে রাজ রিমাকেও নিজের সাথে দুবাই নিয়ে যায়।